খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের পরিস্থিতি কেমন, ভবিষ্যৎ কোন দিকে, দেশত্যাগী শেখ হাসিনা কোথায় এবং কি অবস্থায় আছে, ভারত বাংলাদেশের সীমান্ত বন্ধ, যোগাযোগ চালু কবে থেকে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টে আজ, মন্ত্রিসভার জরুরি বৈঠকে মোদী, হাসিনার পরবর্তী বাংলাদেশ এবং জাতীয় নিরাপত্তা নিয়ে আলোচনা। বাংলার সরকার কেন ডেঙ্গির তথ্য লুকোয়, রাজ্যসভায় প্রশ্ন নড্ডার, পাল্টা জবাব দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। বাংলাদেশ নিয়ে কেন্দ্র যা বলবে রাজ্য তাই করবে বললেন মমতা। মুখ খুলতে নিষেধ রাজ্যের মন্ত্রীদের। বিধানসভার অধিবেশনে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ জানালেন, ইডি তলব করেনি, নোটি পাঠিয়েছেন সিজিওতে। মন্ত্রিত্ব থেকে অখিল গিরির ইস্তফার পরে বন দপ্তরের কাজ নিয়ে ভূয়সী প্রশংসা প্রধানমন্ত্রী মমতার। সেনা সমর্থিত বা রাষ্ট্রপতি দ্বারা শাসিত সরকারের সমর্থন নয়, স্পষ্ট জানিয়ে দিল আন্দোলনকারীরা। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ ডোভালের, পরিস্থিতি বুঝে নিয়ে বিশদ রিপোর্ট দেবেন মোদী এবং জয়শঙ্করকে। বিধানসভায় বাংলা ভাগ বিরোধী প্রস্তাব পাঠ মন্ত্রী শোভন দেবের। শুভেন্দুর মন্তব্য প্রস্তাব জুটি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নীতিশের মুখ্যমন্ত্রী দপ্তর বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি, কলকাতা থেকে গ্রেপ্তার এক অভিযুক্ত। কেজরিওয়ালের আবেদন খারিজ দিল্লির হাইকোর্টে, আপাতত তিহার জেলে থাকতে হবে আপ প্রধানকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশকে নিরাপদ মনে করেন জেনে আমরা সম্মানিত, মন্তব্য কঙ্গনা রানাওয়াতের। মিলল না স্থগিতাদেশ, দিতে হবে হলফনামা, রাজ্যকে ওবিসি শংসাপত্র মামলায় নির্দেশ শীর্ষ আদালতের। পাকাপাকিভাবে মুক্তি পাচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ঘোষণা বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। আজ সোমবারও সংঘর্ষে আরও কয়েকজনের মৃত্যু, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে বাংলাদেশের সেনাপ্রধান। মঙ্গলে প্লাবিত হতে পারে হাওড়া হুগলি, মোকাবিলায় মন্ত্রী বিধায়কদের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করল ব্রিটেন, খবর পিটিআই সূত্রের। মা অত্যন্ত হতাশ, আর ফিরবেন না রাজনীতিতে, সাক্ষাৎকারে দাবি করছেন হাসিনার পুত্র জয়। অন্তর্বর্তীকালীন গণতান্ত্রিক সরকার চাই, ছাত্র জনতার স্লোগানে নতুন বাংলাদেশ গড়ার ডাক। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। কোটা সংস্কারের দাবিতে পড়ুয়াদের আন্দোলন শেষ পর্যন্ত পরিণত রক্তক্ষয়ী রাজনৈতিক পালাবদলে, যার পরিণামে সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে সেনার ঘেরাটোপে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। গতকাল সোমবার দুপুরে বোন রেহানাকে নিয়ে ঢাকার সরকারি বাসভবন গণভবন ছাড়েন তিনি। তারপরে উন্মত্ত জনতা হামলার শিকার হয় গণভবন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার ও জামান সংবাদ মাধ্যমের সামনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। প্রধানমন্ত্রী পদ থেকে হাসিনার ইস্তফার কথা জানিয়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার ও জামান সোমবার বলেছিলেন, আমরা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু করব। এই পরিস্থিতি বাংলাদেশে আবারও সেনা শাসনের যাবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। এই খবর দিকে নজর থাকবে।
ঢাকা ছেড়ে গতকাল সোমবার ভারতে পৌঁছেছেন শেখ হাসিনা। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণ করেন তার বিমান। সূত্রের খবর, বাংলাদেশের বিমান বাহিনী বিমানে চেপে এসেছেন তিনি। হাসিনা ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন বলে সূত্রের খবর। তার সঙ্গে দেখা করেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। সূত্রের খবর, হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতে সেফ হাউসে থাকতে পারেন। তবে সরকারি সূত্রে এমন কোনো খবরের সত্যতা জানা যায়নি। আজ নজর থাকবে হাসিনা কোথায় এবং কি অবস্থায় আছে সেই দিকে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের আবহে ভারত বাংলাদেশের সীমান্ত কড়া নজরদারি চলছে। ইতিমধ্যে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ভারত বাংলাদেশে চারশো ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত জুড়ে নব্বই হাজার জওয়ান মোতায়েন করেছে। বন্ধ করে দেওয়া হয়েছে পেট্রাপোল সীমান্ত, বন্ধ রয়েছে সড়কপথের পরিবহন, রেল পরিবহন, এমনকি ভারত বাংলাদেশের আকাশ সীমা আপাতত অতিক্রম করার উপায় নেই দুদেশের বিমানে। গতকাল সোমবার রাত এগারোটা পর্যন্ত বন্ধ ছিল ঢাকার শাহজালাল বিমানবন্দর। আজ সীমান্ত পরিস্থিতি কোনো রকম উন্নতি হয় কিনা সেই দিকে নজর থাকবে। আজ এসএসসি দু হাজার ছাব্বিশ চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। বেলা এগারোটা নাগাদ মামলাটি শুনবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালা। এছাড়াও রয়েছে বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চ। গত শুনানিতে এই মামলার সব পক্ষের কাছে লিখিত বক্তব্য জানতে চেয়েছিল শীর্ষ আদালত। চাকরি বাতিল দিয়ে বক্তব্য জানিয়েছে এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। আজ সুপ্রিম কোর্টকে নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে আন্দোলনকারীদের উল্লাসের ছবি দেখা গিয়েছে পদ্মপাড়ে। উঠে এসেছিল গণভবনের লুটপাটের অভিযোগ। এরপর আজ মঙ্গলবার থেকে কিছুটা স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে বাংলাদেশ। সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো প্রকাশ করছে, আজ মঙ্গলবার সকাল ছটা থেকে সম্পূর্ণ শিথিল করা হয়েছে কারফিউ। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ অন্তর্বাহিনীর জনসংযোগ দপ্তর থেকে সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। আজ মঙ্গলবার থেকে খুলে যাচ্ছে অফিস, কাছারি, স্কুল, কলেজও। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, প্রধানমন্ত্রীর দপ্তরের প্রিন্সিপাল সচিব পি কে মিশ্রের প্রধান রবি সিনহা এবং গোয়েন্দা বিভাগের আইবি ডিরেক্টর তপন ডেকা। গণবিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে হাসিনা ইস্তফা দিয়ে বাংলাদেশের বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারতে এসেছেন। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর গতকাল সন্ধ্যা ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গিয়ে সাক্ষাৎ করেন হাসিনার সঙ্গে। হাসিনার দেশত্যাগের পরে তার সরকারি বাসস্থান গণভবন এবং সংসদ ভবনে তার দল আওয়ামী লীগের ছোট বড় দপ্তরের পাশাপাশি হামলার শিকার হয়েছে ঢাকায় ইন্দিরা গান্ধী নাম অঙ্কিত ভারত বাংলাদেশ সংস্কৃত কেন্দ্র। বুলডোজার এনে ভাঙা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি। অশান্তির আবহে নতুন করে বাংলাদেশের নাগরিকদের একাংশ মধ্য ভারতের আশ্রয় নেওয়ার প্রবণতা বাড়তে পারে বলে আশঙ্কা হচ্ছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দপ্তর সম্প্রতি বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। সেই ঘটনায় এবার কলকাতা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পাটনা পুলিশ।
গতকাল সোমবার এক বিশেষ অভিযানে কলকাতার বউবাজার এলাকা থেকে বছর একান্নর ওই ব্যক্তিকে পাকড়াও করা হয়েছে।
আওয়ামী লীগের নেতা কর্মীদের পাশাপাশি এক তালিকায় সে দেশের সরকারি তার অবস্থা থাকবে বলে মনে করা
সূত্রের খবর, ওই ব্যক্তি বিহারের বেগুসারাইয়ের বাসিন্দা। তবে কলকাতায় বিবি গাঙ্গুলি স্ট্রিটে একটি পানের দোকান চালাতেন তিনি। উল্লেখ্য, গত ষোলোই জুলাই একটি হোম মেল গিয়েছিল বিহারের মুখ্যমন্ত্রীর দপ্তরে। পাটনায় মুখ্যমন্ত্রীর দপ্তর বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। জঙ্গি গোষ্ঠী আল কায়দার নাম করে ওই মেলটি গিয়েছিল সংবাদ সংস্থা এএনআই কে। পাটনার senior police super Rajiv Mishra জানিয়েছে, ধৃত ব্যক্তির যে মোবাইল থেকে ইমেলটি পাঠিয়েছিলেন সেটি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে সূত্রের খবর, সেটিও প্রাথমিক অনুসন্ধানের পর কোনো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে ধৃত যোগাযোগের কোনো তথ্য পাওয়া যায়নি। ওই হুমকি মেলের প্রেক্ষিতে গত সেকেন্ড আগস্ট পাটনার সচিবালয় থানায় একটি এফআইআর দায়ের হয়েছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু করেছিল পুলিশ। ধৃত ব্যক্তি কি কারণে বিহারের মুখ্যমন্ত্রী দপ্তরে ওই হুমকি ইমেল পাঠিয়েছিল সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। ধৃতকে ট্রানজিট রিমান্ডে পাটনায় নিয়ে গিয়ে আরও জেরা করা হবে বলে পুলিশ সূত্রের খবর।
সে বিষয়টি এখনও স্পষ্ট নয়।
দিল্লির হাইকোর্টে স্বস্তি পেলেন না আম আদমি পার্টির আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল।
ধৃতকে ট্রানজিট রিমান্ডে ধৃতকে ট্রানজিট রিমান্ডে পাটনায় ধৃতকে ট্রানজিট রিমান্ডে পাটনায় নিয়ে গিয়ে আরও জেরা করা হবে বলে পুলিশ সূত্রের খবর।
আবগারি মামলায় সিবিআইয়ের গ্রেপ্তারি কোনোভাবেই বেআইনি নয় জানালো আদালত। সিবিআইয়ের গ্রেপ্তারি এবং তাকে হেফাজতে নেওয়া চ্যালেঞ্জ করে কেজরিওয়ালের করা মামলা খারিজ করল দিল্লি হাইকোর্ট। গতকাল সোমবার শুনানিতে বিচারপতি নিনা বানসাল কৃষ্ণার বেঞ্চের পর্যবেক্ষণ, সিবিআই গ্রেপ্তারি নেপথ্য ন্যায্য কারণ ছিল, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পদক্ষেপকে কখনোই বেআইনি বলা যাবে না। একই সঙ্গে কেজরিওয়ালের জামিনের আবেদন মামলাও নিষ্পত্তিও করেছে দিল্লির হাইকোর্ট। নিম্ন আদালতে যাওয়ার পরামর্শ নিয়েছে বিচারপতি নিনা বানসালের বেঞ্চ। গত একুশে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি।
ভোটের সময়
কিন্তু গত পঁচিশে জুন ইডির আবেদন মেনে বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুজাজার আবাসকালীন বেঞ্চ কেজরির জামিন খারিজ করে দেয়। এরপরে সেই দিনই তিহারে গিয়ে জিজ্ঞাসাবাদের পরে জেলবন্দি কেজরিকে রাউস অ্যাভিনিউ আদালতের অনুমোদনে হেফাজতে নেয় আবগারি মামলার আরও এক তদন্তকারী কেন্দ্রীয় সংস্থা সিবিআই। সিবিআই হেফাজতের চ্যালেঞ্জ জানিয়ে কেজরি রাউস অ্যাভিনিউ আদালতে আবেদন জানালেও তা খারিজ হয়ে গিয়েছে।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি হেফাজতে নেয় আবগারি মামলার আরও এক তদন্তকারী কেন্দ্রীয় সংস্থা সিবিআই।
তারপর দিল্লির হাইকোর্টে দ্বারস্থ হন তিনি, কিন্তু গতকাল সোমবার তাও খারিজ হয়ে যায়। অন্যদিকে আবগারি মামলায় ধৃত দিল্লির প্রধানমন্ত্রীকে কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিল সুপ্রিম কোর্ট।
সিবিআই হেফাজতের চ্যালেঞ্জ জানিয়ে কেজরি রাউত এই ছিল বিস্তারিত সংবাদ।
গত বারোই জুলাই বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্ত ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ দিয়েছিল।
পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে পারেন।
ইডির মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলাতে কেজরিকে তিহার জেলেই থাকতে হবে।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.